সুপ্রভাত বন্ধুরা, আজ 17 ডিসেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। গাজায় থামছেই না ইসরায়েলি হামলা। প্যালেস্টাইনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় নতুন করে 54 জন নিহত হয়েছেন, আহত অসংখ্য। এখনও পর্যন্ত মোট নিহতের সংখ্যা 44,900 ছাড়িয়ে গেছে। আহত হয়েছেন লক্ষাধিক প্যালেস্তাইনবাসী। এই তথ্য প্রকাশ করেছে সংবাদ সংস্থা বার্তা সংস্থা আনাদোলু। ব্রাজিলে 2022 সালে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল প্রাক্তন প্রেসিডেন্ট বলসোনারোর অনুকূলে বদলে দেওয়ার লক্ষ্যে যে অভ্যুত্থান ঘটানো হয়, সেই সময়কার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ওয়াল্টার বাল্টার নেত্তোকে গ্রেপ্তার করল দেশের পুলিশ। এই অভ্যুত্থানে জড়িত আরও 35 জনের বিরুদ্ধে তদন্ত চলছে। গ্রেপ্তারের সংবাদ জানিয়েছে ব্রাজিলের ফেডারেল পুলিশ জেনারেল। তদন্ত এখনও শেষ হয়নি, কিন্তু তদন্তের জন্য প্রমাণ সংগ্রহে বাধা দেবার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। থাইল্যান্ডের তাক প্রদেশে একটি উৎসবে বোমা হামলায় অন্তত 3 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অন্তত 48 জন। হামলায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিস্ফোরক ছোড়া হয়েছে মেলার বাইরে থেকে। মেলা শেষের আগের দিন যখন বোমা ছোড়া হয় তখন মেলায় প্রায় 9,000 মানুষ ছিলেন। রুশ ফৌজের সঙ্গে যুদ্ধে যোগ দিয়ে নিহত উত্তর কোরিয়ার 30 সেনা। এই সংবাদ জানিয়েছে ইউক্রেন সরকারের সংবাদ সংস্থা। সীমান্তবর্তী কুর্ক অঞ্চলে ইউক্রেনের সেনা প্রতি আক্রমণ ঠেকাতে পুতিনের বাহিনীর উত্তর কোরিয়ার সেনাদের সাহায্য নিচ্ছে। জর্জিয়ায় রিসর্টে হাড় হিম করা দুর্ঘটনা, ঘুমের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়লেন 11 জন ভারতীয়। জর্জিয়ার ভারতীয় দূতাবাস থেকে এই তথ্য স্বীকার করা হয়েছে। দেহগুলি দ্রুত দেশে ফেরানোর চেষ্টা করছে জর্জিয়ার ভারতীয় দূতাবাস। উত্তর ফ্রান্সে একাধিক গুলির ঘটনায় 5 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুজন নিরাপত্তারক্ষী ও দুজন অভিবাসী রয়েছেন বলে জানা গেছে। তবে হামলার উদ্দেশ্য এখনও জানা যায়নি। আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইকে সাম্মানিক নাগরিকত্ব দিল ইতালি। যুদ্ধবিরতির মধ্যেই আবারও লেবাননে ইসরায়েলি বিমান হামলা, নিহত 1। গ্রিস উপকূলে অভিবাসন প্রত্যাশীদের নৌকাডুবি, নিহত 5, নিখোঁজ 40। ফ্রান্সে আছড়ে পড়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তাণ্ডবে নিহত 14। আসছি দেশের খবরে। 23শে ডিসেম্বর দেশব্যাপী বিক্ষোভের ডাক দিল সংযুক্ত কিষাণ মোর্চার 21টি রাজ্যের 44 জন প্রতিনিধি। দেশের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে দায়ী থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি। হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিল সংযুক্ত কিষাণ মোর্চা। দেশের প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় হবে বিক্ষোভ, পুড়িয়ে ফেলা হবে নয়া কৃষি বিপণন নীতির প্রতিলিপি। কেন্দ্রীয় প্রতিবাদ কর্মসূচি হবে পাঞ্জাবে।
কলকাতায় এসে পুঁজিবাদের জয়গান গাইলেন ইনফোসিসের সহ প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি। তিনি বললেন, দেশের স্বার্থে সপ্তাহে 70 ঘন্টা কাজ করতেই হবে। তাঁর গলায় শোনা গেল পুঁজিবাদের সেই ভয়ঙ্কর হুমকি। প্রশ্ন উঠল, দেশের উন্নয়নের স্বার্থে নাকি ব্যক্তি মুনাফার স্বার্থে? বিজয় দিবসের শ্রদ্ধা জানাতে এসে ঢাকায় দমনপীড়নের শিকার হলেন বামপন্থীরা। রাজনীতির মূল স্রোতে আসতে এই প্রথমবার দিনটি পালন করল জামাত। মুক্তিযুদ্ধে পরাস্ত মৌলবাদী শক্তি পরাজয়ের প্রতিশোধ নিয়ে 24 দিয়ে ৭১কে মুছে ফেলতে চাইছে, বলছেন বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আজ সংসদে পেশ হতে পারে এক দেশ এক ভোট বিল। দেশে যেন জরুরি অবস্থা চলছে, রাজ্যসভায় ফের সরব বিরোধীরা। মহারাষ্ট্রে মন্ত্রিত্ব না পেয়ে ইস্তফা দিলেন শিবসেনা বিধায়ক, শিন্ডের বিরুদ্ধে আনলেন প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। দিল্লিতে আসন্ন বিধানসভা নির্বাচনে দুটি কেন্দ্রে লড়বে সিপিআইএম, জানিয়ে দিল দিল্লি রাজ্য কমিটি। কারাওয়াল নগর কেন্দ্রে লড়বেন বিশিষ্ট আইনজীবী ও সমাজকর্মী অশোক অগ্রওয়াল। বদরপুর কেন্দ্রে প্রার্থী করা হয়েছে জগদীশচন্দ্র শর্মাকে। তিনি এলাকায় আন্দোলন সংগ্রামে পরিচিত মুখ। এখন রাজ্যের খবর। সুপ্রিম কোর্টের নির্দেশের পর নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো। ইডিকে 24 ঘন্টার মধ্যে পার্থ চট্টোপাধ্যায় সহ নিয়োগ দুর্নীতিতে জড়িত সকলের সম্পর্কে যাবতীয় তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 18ই ডিসেম্বর সকল অভিযুক্তকে আদালতে হাজির করানোর নির্দেশও দেওয়া হয়েছে। আরও অস্বস্তিতে তৃণমূল নেতা তথা চিকিৎসক শান্তনু সেন। আগেই তাঁর সদস্য পদ কেড়ে নিয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। এবার তার কাছে বিশেষজ্ঞ ডাক্তারের প্রমাণপত্র চাইল কাউন্সিল। কাউন্সিলের তরফে জানানো হয়েছে, বিদেশ থেকে পাওয়া অতিরিক্ত ডিগ্রি সংক্রান্ত কোনো তথ্য কাউন্সিলের কাছে নেই। অনুমতি মিলল না অবস্থানে, আজই হাইকোর্টে যাচ্ছেন ডাক্তাররা। মমতার উঠোনে সিবিআই নাচছে, শিলিগুড়ির যুব সমাবেশে বললেন মীনাক্ষী। ফিরহাদ হাকিমের বক্তব্যে সাম্প্রদায়িক মেরুকরণের ডাক, শাস্তি নয়। দুদিন পর ফিরহাদের বিরুদ্ধে দায়সারা নিন্দা জানালো তৃণমূল। 1000 স্টল নিয়ে এবারের কলকাতা বইমেলা শুরু 28শে জানুয়ারি। এক যুগ পর বীরভূমের নলহাটি সমবায়ে ভোট হলো। এই নির্বাচনে তৃণমূল বিজেপিকে পর্যুদস্ত করল বাম কংগ্রেস জোট। 20টির মধ্যে 17 আসন দখলে রাখল জোট। তৃণমূল করেও শেষ রক্ষা হলো না। খোদ কলকাতায় তৃণমূল কাউন্সিলর ও তার সাঙ্গপাঙ্গদের মারে রক্তাক্ত প্রমোটার। শেষে খেলার খবর। দেশের মাটিতে প্রথম সারির আন্তর্জাতিক প্রতিযোগিতায় লড়াই করতে চান নীরজ চোপড়া। শেষ কয়েক বছরে বারবারই জানিয়েছেন তিনি। এবার সত্যি হতে চলেছে তাঁর সেই স্বপ্ন। আগামী বছর 10 আগস্ট ভুবনেশ্বরে হতে চলেছে বিশ্ব অ্যাথলেটিক্সের একটি কন্টিনেন্টাল ট্যুর ইভেন্ট, যা ব্রোঞ্জ পর্যায়ের আন্তর্জাতিক প্রতিযোগিতা।
ব্রিসবেনের টেস্টে আবার ব্যর্থ হয়েছেন বিরাট কোহলি। মাত্র 3 রানের সাজঘরে ফিরেছেন তিনি। পার্থের 100 রানের পর আর একবার ব্যর্থ হলেন। এবার কোহলির টেকনিক নিয়েই প্রশ্ন তুলে দিলেন তাঁর প্রাক্তন সতীর্থ চেতেশ্বর পূজারা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।